দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আগামী 21 22 23শে ফাল্গুন ইসালে সওয়াব কম বেশি আমরা সবাই যাব। দাদা হুজুর দাদা হুজুর দাদা হুজুর করে আমরা চিল্লাই। দাদা হুজুর কিভাবে জিন্দেগি গঠন করেছিলেন শুনলে অবাক হয়ে যাবেন। আচ্ছা বলেন, দাদা হুজুরের জীবনে কোনোদিন নামাজ কাজা হয়েছে? জানা মতে আমরা শুনেছি কেউ নামাজ কাজা করে নাই, রোজা কাজা করে নাই, শরিয়াত বিরোধী কাজ করে নাই। কিন্তু সেই দাদা হুজুরের সিলসিলার লোক হয়ে এখন আমরা এমন মুসলমান আছি, বছরে দুইবার নামাজ পড়ি আর তকবীর দে সিলসিলা ফুরফুরার নেই। বছরে দুবার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে, আর তকবীর কার দেয়? সিলসিলা ফুরফুরার দেয়। দাদা হুজুর মুরিদ না, সত্যি কথা বলতে আজকে দাদা হুজুর বেনামাজি থাকে, আর দাদা হুজুরের মুরিদ যারা হবে, পাঁচ হুজুর বেনামাজি থাকেনি, আর পাঁচ হুজুরের মুরিদ যারা হবে তারাও কোনোদিন বেনামাজি থাকবে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জিন্দেগীর কয়েকটা তাকওয়ার কথা বলি। খোদা ভীতি কেমন ছিলেন আমাদের পীর মাশায়েখ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের জীবনের ভিতরে এসেছে, যে জীবনীটা বসিরহাটে আল্লামা হুজুর নিজে লিখেছেন, ওই জীবনের ভিতরে এসেছে। এক সময় হুজুর কেবলার কাছে, দাদা হুজুর পীর কেবলা হুজুরের কাছে একটা মানুষ তদবির করার জন্য আসে। আমরা যখন হুজুরের কাছে তদবির করতে যাই, সব তদবির করতে এসেছে। এমন সময় হুজুর আমার আপনার আমাদের সবার পীর দাদা পীর হুজুর হুজুরের খাদেমকে বললেন, বাবা খাদেম, আমার কাছে তাবিজ লেখার মতন তো কাগজ নেই, তুমি মাদ্রাসা থেকে একটা কাগজ আনো। ওই সময় হুজুর আমার ওই দাদা হুজুর পীর কেবলার খাদেম মাদ্রাসার ভিতরে গেলেন, হুজুরের খাতাটুকু হুজুরের খাতা পেলেন না। এমন সময়ে ওই খাদেমটুকু এখন আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসার ভিতর থেকে একটা মাদ্রাসার অন্য ছাত্রের একটা কাগজের পৃষ্ঠা ছিঁড়ে আনেন। ভালো করে শুনবেন, গুরুত্বপূর্ণ কথা। দাদা হুজুরের যখন খাতা পাওয়া গেল না, খাদেম কি করবে? দাদা হুজুরের আদেশ, পৃষ্ঠা আনতে বললেন, তাবিজ লিখবে। খাদেম এবারে কি করলেন, অন্য ছাত্রের খাতা থেকে একটা পৃষ্ঠা এনে দাদা হুজুরের হাতে দেয়। ও মুসলমানেরা, আমাদের পীর দাদা পীর কেমন তাকওয়া তানার ভিতরে ছিল, খোদার ভয় কেমন তানার ভিতরে ছিল। দাদা হুজুর পীর কেবলা হুজুরের কাছে যখন আমার ওই খাতার পৃষ্ঠাটুকু এনে দেওয়া হলো, দাদা হুজুর পীর কেবলা ওই সময় ওই খাদেমকে লক্ষ্য করে বললেন, আমার খাদেম বাবা, তুমি এই পৃষ্ঠা কোথা থেকে এনেছো?
খাদেম বললেন, এই আমার পীর মশাই, ও আমার দাদা পীর আবু বকর সিদ্দিক ওয়াল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, আপনি যখন আমাকে খাতা তাবিজ লেখার জন্য পৃষ্ঠা আনতে বললেন, আমি তখন আপনার খাতাটুকু পেলাম না, পৃষ্ঠাও পাওয়া গেল না। মাদ্রাসার একটা ছাত্রের খাতা থেকে আমি একটা পৃষ্ঠা ছিঁড়ে আনলাম। ওই সময় দাদা হুজুর বললেন, এ আমার খাদেম রে, আমি আবু বকর আজ যদি আমি অন্যের এই খাতার পৃষ্ঠা থেকে তাবিজ লিখে যদি আমার ভক্ত মুরিদকে যদি দিয়ে দেয়, এই পৃষ্ঠার জন্য কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর কাছে আমি কোন মুখ দেখাবো? বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুর আমার একটা তাবিজ লেখার জন্য যদি একটা খাতা, যদি ওই খাতাটা নেওয়া যাবে, তারপরেও কতটুকু কিয়ামতের ভয় করতেন ভাবে। আজ আমরা সেই দাদা হুজুরের মুরিদ, এলাকায় যখন কালবৈশাখী ঝড় ওঠে, গাছতলায় যখন আমগুলো পড়ে, আমাদের বাড়ির ছেলেরা কোথা থেকে আমগুলো, পাকা পাকা আমগুলো কুড়িয়ে আনে, আমরা একবারও তাদের জিজ্ঞাসা করি বলে মনে হয়। আমার আলোচনা বুঝতে পারছেন বাবাজি? দাদা হুজুর পীর কেবলা হুজুর যদি একটা তাবিজ লেখার ক্ষেত্রে যদি এতটা যদি তাকওয়া অবলম্বন করে, তাহলে আমাদের তো সুদ ঘুষ হারাম তো সব দূরের কথা। আমাদের এলাকার বাড়ির ছেলেরা, এলাকায় আম গাছ বৈশাখ মাসে ঝড় যখন ওঠে আম কুড়াতে যায়, ওদের স্বভাবরা যাবে, ওদের একবারও আমরা জিজ্ঞাসা করি, একবারও বলি, বাবা তুমি যে আমটা এনেছো কোথা থেকে এনেছো, বলে এনেছো? বলে এটার নাম তাকওয়া, এটার নাম খোদা ভীতি, এটার নাম খোদার ভয়। আর এই ভয় না আনা পর্যন্ত ইমানদার হতে পারবো না। আর এই ভয় চেম্বারে না আসা পর্যন্ত আমরা নিজেদেরকে পাপের পথ থেকে নিজেদেরকে দূরে সরাতে পারবো না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জিন্দেগিতে আর একটা বিষয় বললে আপনি বুঝতে পারবেন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এক জায়গায় ওয়াজে গেলেন, অনেক আবার এসব বললে মনে করে সব ফাও কথা। আচ্ছা, ফাও কথা কিছুক্ষণের জন্য ধরে নেওয়া যাক, যে বা যারা বলবে ফাও কথা, জিন্দেগি কিয়ামত পর্যন্ত যদি তারা বাঁচে তারা এমন তাকওয়া অবলম্বন করতে পারবে না। আজ আমরা হুজুর মদখোরের বাড়ি বাঁচি না, সুদখোরের বাড়ি বাঁচি না, ঘুষখোরের বাড়ি বাঁচি না, যেখানে থেকে দাওয়াত আছে সেখানে চলে যায়, আর যা কিছু নাই খাই আবার বক্সা করে বাড়ি নিয়ে যায়।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এক জায়গায় জলসায় গেলেন, একটা মানুষের বাড়িতে আশ্রয় নিলেন। হুজুর আমার বিশ্রামের জন্য বসলেন, হুজুরের জন্য কিছু খাবার পাকিয়ে আনা হলো। হুজুর আমার হুজুরের সামনে যখন খাবার আনা হলো, হুজুর আমার ওই সময় খাবার না খেয়ে চুপচাপ মেরে বসে রয়েছে। বাড়িওয়ালা বলছেন হুজুর খান। বাড়িওয়ালা বারবার রিকোয়েস্ট করে, হুজুর কেন খাচ্ছেন না, কি হয়েছে বলো? জিজ্ঞেস করে স্বাভাবিক, হুজুর আপনি খাচ্ছেন না কেন, চুপ করে বসে আছেন কেন? আমি এত সুন্দর মেহনত করে আপনার জন্য এনেছি। দাদা হুজুর পীর কেবলা কিছু বলছে না। এখন সময় হুজুরের খুব পেড়াপিড়ি করতে লাগে। ওই সময় হুজুর আমার বললেন, বাবা ও আমার ভক্ত মুরিদ, আমি তোমার বাড়ি খানা খাবো না, কেননা তোমার বাড়ির আজকের উনানের জাল হিসাবে তোমার বিবি যেটা জ্বালিয়েছে ওটা হলো অন্যের বাগানের কাঠ। বলুন সুবহানাল্লাহ। তুমি যখন বাড়ি ছিলে না, তোমার বিবি চুলানে আগুন জ্বালানোর জন্য হাতের ধারে কোনো কাঠ না থাকার কারণে অন্যের জায়গা থেকে না বলে কাঠ এনে জ্বালিয়েছে, আর তোমার বিবি আমাকে সেই কাঠ দিয়ে রান্না করে খাইয়েছে। আর এই খাওয়া আমি আবু বকর আমার জন্য খাওয়া যাবে না। দাদা হুজুর কেমন তাকওয়া অবলম্বন করেছে। আজ আমাদের সুদ গোশত পাত বিছানা নয়, তাহলে এবারে বোঝেন পীর যদি এমন হয়, সেই পীরের এক নাম্বার মুরিদ কেমন হওয়া লাগবে। আমাদের দাদা পীর যদি এমন হয়, পীর হুজুর পীর দাদা হুজুরদের কেমন হওয়া লাগবে। এবার অনেকে বলবেন তার জামানা ছিল আলাদা, আমাদের জামানা আলাদা। ঠিক আছে, জামানা আলাদা ধরে নিলাম, ইমান কি আলাদা বলে মনে হয়? পাকাম খুঁজে পাও না। এই হুজুর পাকাম খুঁজে পাই না, তার জামানার এই জামানা, হ্যাঁ, সেই জমি সেই জামানা যে নবী ছিল, সেই জামানা যে আল্লাহ ছিল, এই জামানাও সেই নবী আছে, এই জামানাও সেই আল্লাহ আছে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হেঁটে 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 কয়েক শত মাদ্রাসা করেছে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হেঁটে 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 জলসা করে, গরু পালকিতে করে জলসা করে, যদি কিনা আপনার মাদ্রাসা বানাতে পারে। আমরা যারা হুজুর 30-40 হাজার টাকা করে নিচ্ছি সমাজ থেকে, বললেই দোষ, বললেই ফুরফুরা বিরোধী হবে। কেউ বললে বসিরহাট হয়ে গেছে, আবার কেউ বলবে ওই দিক চলে গেছে। খুব কঠিন জমানা। আমি বসিরহাটও না, যেটা সঠিক বিষয় কিছু বলার চেষ্টা করছি। তাহলে আমাদেরকে এখান থেকে শিক্ষা, আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর কেবলা, এখন ফুরফুরার জমিনে আল্লাহর ওলি আছে, এখনো জেন্দা জেন্দা আল্লাহর ওলি আছে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাগানের ফুটন্ত গোলাপ এখনো আছে। উদ্দেশ্য আমার বলা একটাই, তানারা যেভাবে চলেছে, যে গাইড আমাদের দেখিয়ে গিয়েছে, সেই গাইডটা আমাদেরকে রাখতে হবে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জামানায় তাকওয়া তিনি এমন ভাবে অবলম্বন করেছিলেন। আমার ভাই যারা এখান থেকে শিক্ষা নেন, আজ থেকে আমরা যারা এখানে বসেছি, যদি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মুরিদ বলে যদি দাবি করি, নামাজ যেমন পড়েছেন, রোজা যেমন রাখছেন, হজ যেমন করেছেন, যাকাত যেমন দিচ্ছেন, মা বাপের সেবা যত্ন যেমন করেছেন, পাশাপাশি ভিতরের থেকে যে কোনো খারাপগুলি রয়েছে ওই খারাপ বিষয় তুলে ফেলতে হবে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির অন্তরে হিংসা ছিল না, কিন্তু দাদা হুজুরের মুরিদ আমরা, আমাদের অন্তরে হিংসা বেশি। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জিন্দেগির আর একটা বিষয় আপনাদের তুলে ধরি। হুজুর আমার 1 তারিখে ওনার একজন মুরিদ ছিলেন, ওনার একজন খলিফা ছিলেন, যার নাম ছিল ডাক্তার শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন? এই শহীদুল্লাহ হুজুর যখন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে আসলেন, হুজুর আমার শহীদুল্লাহ হুজুরের হাতে একটা ঔষধ তুলে দিলেন, ঔষধের ফাইল। ডাক্তার শহীদুল্লাহর হাতে যখন ঔষধের ফাইলটা তুলে দেওয়া হলো, দাদা হুজুর বললেন, বাবা শহীদুল্লাহ, দেখো তো এই ঔষধটা কোন ফর্মুলায় তৈরি হয়েছে। ওই সময়ে ডাক্তার শহীদুল্লাহ বললেন, ও আমার পীর মুর্শিদ, এই ঔষধের ফাইলটা তেমন কোনো কিছু ডিটেলস বলা নাই, তবে এই ঔষধটা তৈরি হয়েছে কলিজার খুন দিয়ে, কিন্তু কোন প্রাণীর কলিজার খুন দিয়ে তৈরি করা হয়েছে এটা লেখা হয় না। দাদা হুজুর কেমন চোখ ছিল ওই সময় শহীদুল্লাহকে বললেন, বাবা শহীদুল্লাহ, ওষুধটা টান মেরে ফেলে দাও, ওই ঔষধ আমি খাবো না। কেন, কি হয়েছে? গত রাত্রে আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ।
নবী আমার স্বপ্ন যোগে দেখিয়ে গেলেন, এ আবু বকর বাবা, তুমি ওই ঔষধ খাবে না, ওই ঔষধ খাবে না। কিন্তু ওই ঔষধ না খাওয়ার কারণ হিসাবে যেটা আমি তোমার মুখ দিয়ে শুনলাম, সেটা তুমি বলছো কলিজার খুন দিয়ে এই ঔষধটা বানানো হয়েছে, তার মানে এই কোন প্রাণীর নিশ্চয় হারাম প্রাণীর কলিজার খুন থাকতে পারে। তাই আমার রসুল মদিনার জমিন থেকে আমার স্বপ্নের মাধ্যমে ওই ঔষধ খেতে নিষেধ করে গেলেন। বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি চোখ হয়েছে, কি চোখ তিনি তারা তৈরি করছে। মুসলমানের ছেলে কি বলে, কদিন আগে মুমতাজুল ঘেউ ঘেউ করেছে, হ্যাঁ, কত আহলে হাদিস, আহলে হাদিস, আহলে হাদিস আমরা অধিকাংশ আছে আহলে হাদিস নামে বাটপারি করতে যে, আসলে তারা আহলে হাদিস না, আহলে হাদিস। আহলে হাদিস তো আমরাই যারা হাদিসের অনুসরণ করে। দাদা হুজুর পীর কেলা রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে কোন মন্তব্য করেছে আপনারা কম বেশি শুনেছেন? ও মুসলমানের বেটা মানুষের কটা করে চোখ হয় ও বেটা এখনো বুঝতে পারেনি। আমার হিন্দু ভাইদের বেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সে বুঝেছে, বুঝে কয়েকশো বছর মানে শতাধিক বছর হয়ে গিয়েছে, বর্ণ পরিচয় বই লিখে গিয়েছে। তাতে লিখেছে কি তিনে নেত্র, তিনে নেত্র, নেত্র কথার অর্থ হলো তিনটে করে তিনটি চোখ, নেত্র কথার অর্থ হলো চোখ, আর তিনে নেত্র মানে প্রতিটা মানুষের তিনটে করে চোখ। হিন্দু ভাইদের ছেলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বুঝতে পেরেছে, মুসলমানের ছেলে না কার ছেলে ও এখনো বুঝতে পারেনি যে পীর অলিদের আবার আর একটা চোখ কোথায় হয়। এই চোখটা তৈরি হয়, এই কলবটা তৈরি হয়, ওই অন্তরটা তৈরি হবে যখন আপনি নিজেকে আল্লাহর রাস্তায় নিজের জিন্দেগিটাকে সোপর্দ করে দিতে পারবেন। আর আল্লাহর রাস্তায় যদি নিজেকে আমি আপনি যদি না বিলীন করতে পারি, না যদি সোপর্দ করতে পারি, জানেন খোদার কসম, এই গাড়ি বাড়ি জমি জায়গা কোনো কিছু আমাদেরকে বাঁচাতে পারবে না। এ আমার, ও আমার, ও আমার, মারা গেলে কিন্তু সব শেষ, সব। অতএব এখনো সময় আছে, এখনো জিন্দেগিতে আমাদের সময় আছে, তওবা দরওয়াজা বন্ধ হয়নি। আমাদেরকে নেক আমল করতে হবে, নেক আমল করার বেশি বেশি তৌফিক দান করেন। বলি সকলে আল্লাহুম্মা আমিন। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা তুমি কোথাও পাবে না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজি ভাইজান, আলোচনায় কেউ ব্যথা পাননি তো? যা কিছু বলেছি কোরআন হাদিস থেকেই বলেছি, দ্বীনের স্বার্থে, নিজেদের স্বার্থে, পরজগতের স্বার্থে, ব্যক্তিকেন্দ্রিক কোনো কথা বলিনি। আমাদের নিজেদের পর জিন্দেগির কথা স্মরণ করে দু চার কথা বললাম। বলার ভিতর ভাষা উজ্জ্ব হওয়ার কারণে যদি কেউ কষ্ট পেয়ে থাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। আলোচনার ছিল মুক্তার সময়, এখানে ইতি করলাম। আমার এই বন্ধুবর ভাই হাফেজ কারি রুহুল আমিন সাহেব তিনি এসেছেন, সুন্দর আলোচনা রাখবেন। আল্লাহ পাক চাইলে আবার ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ আমাদের সকলকে শোনা এবং বলার থেকে কোরআন ও সুন্নাহ মোতাবেক বেশি বেশি নেক।